ও গোটা বরাক ভ্যালিতে একবার সমীক্ষা আতাইও, গোটা সিলেট, পূর্ব পাকিস্তান, সিলেটি ভাষা বুঝনেওয়ালা, বেঙ্গলি ভাষা বুঝনেওয়ালা যতটা মানুষে রিলস আর নাটক বানায়, আপনি দেখবা নবীজির সুন্নতি দাড়ি লাগাইয়া, নবীজির সুন্নতি পাঞ্জাবি লাগাইয়া, নবীজির সুন্নতি টকি লাগাইয়া। ও ভাই, এই যুবক আর যুবতীর কি হামসায়াত কোনো সেক্রেটারি প্রেসিডেন্ট নাই? এরার কি মা বাপ নাই? এরা নাটক বানাও, পৃথিবীর জমিন কোনো মুসলমানের সাহস হয় নাই নবীর সুন্নতি লেবাস লাগাইয়া নাটক বানাইতো, যতটুকু সাহস আমার মুসলমানের যুবক আর যুবতী করেন, কও ঠিক কিনা? ইতার হামসায়াত কি সেক্রেটারি প্রেসিডেন্ট নাই? আইজ বাপে ফুরি লইয়া নাটক বানার, আইজ ভাইয়ে বইন লইয়া নাটক বানার, আইজ জামাইয়ে বউ লইয়া নাটক বানার। ওটা হামসায়াত তো রাখতরা, ইমামে তো নমাজ পড়িতরা, ইতারা তো খালি সুত্রার ডাল দি বাইরাইয়া, ইতারে খালি সুত্রার ডাল দি বাইরাইয়া মসজিদ থাকি বার করিয়া দেওয়ার কথা আসলো, কও ঠিক কিনা? জোরে করি কও না, ঠিক কিনা? বাইরাইননি একজনে? একজনে বাইরাইননি না? বাইরাইতা কিলা? আপনার দেখি, আপনার মগজ থাকি দেখু গিয়া বড় হইয়া 18 বছর হয়ে গেছে, হে হো রেল ব্রিজ উবাই দিছে, থাইরে লইয়া সেলফি তুলতে পারি, সুন্দর ইয়া তুলা উবা দেখি দেখি একটা সেলফি উবা হয় না নি? কেনে রে ভাই, আপনি একবার দেখুক না, যতখান মাতিয়া যাই আর আমি একটা যুক্তির বাইরে মাতিয়ার না। আজ মুসলমানের ফুয়াইতে দাড়ি লাগাইয়া নাটক বানাইতরা না? বলেন, নাটক বানাইতরা না? পাঞ্জাবি জুব্বা লাগাইয়া নাটক বানাইতরা না? কোনো রাবাইও তো আসেনি যে জুব্বা পাঞ্জাবি টকি দাড়ি লাগাইয়া নবীর সুন্নতি ওগুলা ব্যবহার করে নাটক বানাইতো, বলেন? আপনারা জীবিত হইন না তো মাতিয়ার আমার এক গাইল শুরু হয়ে দিব, গাইল তো আর বাকি নাই। এলাকি আপনারা সচেতন হইন। এই মহল্লা সেক্রেটারি প্রেসিডেন্ট আপনার হামসায়া যদি ইলা কোনো ফুয়ারে ফাইন, আপনি উপযুক্ত বিচার করুন, ওলা দৃষ্টান্তমূলক বিচার করুক, ভবিষ্যতে যেন এই হামসায়ার কোনো ফুয়ায় এই ধরনের নবী বিদ্বেষী, ইসলাম বিদ্বেষী কোনো কর্মকাণ্ড করার সাহস পায় না। ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আপনার উম্মতরে আপনি জানাইয়া দেখো, ওরা যদি জান্নাতে যাইতে চায়, ওরা যদি আমি আল্লাহরে ভালোবাসতে চায়, আমি আল্লাহর লগে মহব্বত লাগাইতে চায়, আপনার উম্মতরে কইয়া দে, ওরা যেন ফাত্তাবিউনি, ওরা যেন আপনি নবীরে অনুসরণ করে। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম অকলে আরজ করেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আপনার উম্মতে আপনারে কিয়ামত পর্যন্ত পাইতা নায়, কিয়ামত পর্যন্ত দেখতা নায়, মগর আপনার উম্মতে আপনারে জমিনের মধ্যে কিভাবে অনুসরণ করব? আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আমার উম্মতে যদি আমারে অনুসরণ করতে হয়, আমি নবী কইয়ার, ও মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, তোমরা আমি নবীরে যদি অনুসরণ করতে হয়, আমি নবীরে যদি ভালোবাসতে হয়, মহব্বত করতে হয়, তাহলে আমার উম্মত অকল তোমরা আমার সুন্নতর লগে রিলেশন লাগাও, আমার সুন্নতর লগে মহব্বত লাগাও, আমার সুন্নত দিয়া তোমার জীবন ওখান জমিনের মধ্যে তুমি রঙিন করো। ওমান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ, যত উম্মতে আমার সুন্নত দি তোমার জিন্দেগি ওখান রঙিন করবায়, যত উম্মতে আমার সুন্নতর লগে মহব্বত লাগাইবায়, উম্মতে আমি নবীরে মহব্বত করলায়। আর যত উম্মতে আমি নবীরে মহব্বত করলায়, ভালোবাসলায়, কিয়ামতের ময়দানো আমি নবী অত উম্মতরে আমার পিছনে করিয়া জান্নাত লইয়া যাইমু। সুবহানাল্লাহ। কারণ কিয়ামতের ময়দানে রে ভাই, দুনিয়ার কোন নবী অকলর পাওয়ার থাকতো না, উম্মত অকলর পাওয়ার থাকতো না। আল্লাহ রব্বুল আলামিনের সারিবদ্ধ ফেরেশতা অকল লইয়া কিয়ামতের মাঠ যখন আল জমিনের মধ্যে অবলোকন করবা, কিয়ামতের মাঠের মধ্যে যখন নামিয়া এক সাইডে আপনার জাহান্নাম থাকবো, জান্নাত থাকবো, আর এক সাইডে মিজানের দাড়ি পাল্লা লইয়া যখন আল্লাহ বইবারে ভাই, আল্লাহ সারা কিয়ামতের মাঠের মানুষের সামনে মুখান ফিরাইয়া কইবা, লিমানিল মুলকুল ইয়াউম। ও দুনিয়ার মানব জাতি হল, দুনিয়ার বড় বড় নেতা হল, দুনিয়ার বড় জালিম হল, দুনিয়ার বড় বড় বাচ্চা হল, তোমাদেরকে কইয়ার একটা বার্তা হোসেন, আজকের দিনের বিচারপতির মালিক কেরা? দুনিয়ার কোনো মানুষে জবাব দিত নাই, আল্লাহ তার কুদরতের জবান থাকি লগে লগে জবাব দিব, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আজকের দিনের বিচারপতি একমাত্র আমি আল্লাহ। সুবহানাল্লাহ। ই কিয়ামতের মাঠরে ভাই হযরত বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থাকি লইয়া নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত তলেদি খোল্লা দিয়া চকুর পানি ফালাইয়া কইবা, ইয়া রব্বি নাফসি, ইয়া রব্বি নাফসি। সারা উম্মত হল নবী আপনার কাছে যাইবা গিয়া কইবা, ও নবী আদম আলাইহিস সালাম, আর কিয়ামতের মাঠের সূর্যের তাপ আমরা সহ্য করতে পারি আর না, জাহান্নামের চিৎকার আর চেঁচামেচি আমরা সহ্য করতে পারি আর না। একটা বার্তা যদি দয়া করি আপনার জন্য তোর দরওয়াজা খানটা খুলিয়া দিতায়, আমরা কিয়ামতের ময়দানের জন্য তোর মধ্যে প্রবেশ করতাম। নবী আদমের জবাব দিবা, আমার উম্মত হল আজকের দিন জন্য তোর দরওয়াজা খোলার ক্যাপাসিটি আমি নবী আদমের নাই। আজকের দিন জন্য তোর দরওয়াজার তাবি সালা তালা বারে দিয়া লাগাইল, যতক্ষণ পর্যন্ত বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের দরওয়াজা খুলতা নাই, ততক্ষণ পর্যন্ত কোন নবীর উম্মত জান্নাতে যাওয়া সম্ভব নাই। সুবহানাল্লাহ। আজ মুসলমানের উপরে নবীর লগে দুশমনি করে রে ভাই, ও মুসলমানের নবীর লগে এতটুকু ক্ষতি করে নাই, এত নবীর বিরোধিতা করে নাই। আমার হাজারো মুসলমান যুবক আছে নবীর সুন্নতি টুপি লাগাইয়া, নবীর সুন্নতি দাড়ি লাগাইয়া রে ভাই, হাজার মুসলমানের উপায় নবীর সুন্নতি পাঞ্জাবি লাগাইয়া জমিন নাটক বানায়। হাজার মুসলমানের ফুয়া ফুরি পাইবা নবীর সুন্নতি লেবাস লাগাইয়া নবীর সুন্নতের বিরোধিতা করে রে ভাই। কত মুসলমানের ফুয়ায় নবীর সুন্নতি লেবাস লাগাইয়া গান বাজনা গায়, নমাজ কত শুটিং করে রে ভাই। আল্লাহর কসম খাইয়া কইয়ার, ই জাতীয় উম্মত যখন কিয়ামতর ময়দানো যাইব রে ভাই, আমার নবী এই উম্মতরে কোনোদিন পরিচয় দিতা নায়। কও নাউযুবিল্লাহ পড়ো। জীবনটা জমিনো এমন ভাবে তুমি বানাও, তোমার লাইফরে জমিনো তুমি এমন ভাবে বানাও রে ভাই, তোমার ব্যবহার থাকিয়া, তোমার হাতর নির্যাতন থাকিয়া, পাওয়ার নির্যাতন থাকিয়া, গোটা পৃথিবীর মানব জাতি যেই দিন জমিনের মধ্যে নিরাপদ থাকবো রে ভাই, নবী বলেন, উম্মত কিয়ামতর ময়দানো জন্নতো যাইব। কও সুবহানাল্লাহ। আল্লায় পয়সা দিছে, মানুষর লগে কোনোদিন অব্যবহার করিস না রে ভাই। আল্লায় ক্ষমতা দেওয়ার কারণে কোনো অসহায় মানুষর লগে জুলুমবাজি জমিনো করিও না, কারণ এই জুলুমবাজির বিচার একদিন কিয়ামতর মাঠো আল্লাহর আদালতর সামনে দেওয়া লাগবে রে ভাই। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, তোমার লাইফরে তুমি এমন ভাবে জমিনের মধ্যে সুন্দর বানাও, তোমার চরিত্ররে জমিনের মধ্যে এমন সুন্দর বানাও, তোমার ব্যবহার থাকি তোমার মায়ে যেন কষ্ট না পায়, তোমার ব্যবহার থাকি এলাকার মুরব্বী যেন কষ্ট না পায়, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মানব জাতি যেন কষ্ট না পায়, কোনো হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মানুষেও যেন তোমার আচরণ থাকি কষ্ট না পায়। কারণ এইভাবে যদি তোমার জীবন ওখান জমিনো তুমি বানাইতে পারো, কিয়ামতর দিন বিনা হিসাবে তুমি জন্নতো যাইবায়। কও সুবহানাল্লাহ। কবি বলেন, এমন জীবন করো হে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এমন জীবন করিও না গঠন, মরিলে কাঁদিবে তুমি হাসিবে ভুবন। ওলা চরিত্র তোমার বানাও রে ভাই, মারা যাওয়ার বাদে মানষে তোমার লাগি চকুর পানি ফালাইয়া কইতো, আল্লাহ, এই ছেলেটা বড় আমলি আছলো, ভালা আছলো, ও মেয়েটা বড় পর্দানিশীন দিনদার আছলো। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আপনে মারা যাওয়ার পরে যদি 10 থাকি বেশি মানষে আপনার শানো তারিফ আর প্রশংসা করিলায়, স্ব ইচ্ছায় যদি আপনার গুণগান জমিনের মধ্যে গাইলায়, আল্লায় অউ মানুষর ব্যবহার আর সাক্ষীর দিকে ডিফেন্স করিয়া আল্লায় তোমার কবরটে জন্নত বানাইয়া দিব। কও সুবহানাল্লাহ। আর ইলা লাইফ জমিনো বানাইস না রে ভাই, মারা যাওয়ার বাদে মানষে তোমার ফেসবুক আইডি খুলিয়া যদি দেখইন তোমার শেয়ারত নাজাসত ওয়ালা ফটো পাওয়া যায়, নাজায়েজ গান বাজনা গুলা মানষে যদি তোমার আইডির মধ্যে পাইলায় রে ভাই, বিভিন্ন বেহায়াপনা, উলঙ্গপনা, কমেন্টস আর লাইকগুলা যদি মানষে জমিনের মধ্যে পাইলায়, গোটা আলগাপুর সমষ্টির মেসাব অকল নিয়াও যদি তোমার কবরর ধারো তুমি দোয়া করাও, আল্লাহর কসম খাইয়া কইয়ার, এই শেয়ার অপশন যতক্ষণ পর্যন্ত এইগুলা যতদিন থাকবো রে ভাই, অতদিন তোমার কবরো আল্লায় জাহান্নামর আগুন জ্বালাইয়া দিব। কও নাউযুবিল্লাহ। নাকি আমার যুবক ভাই, তুমি ইনো কমেন্টস করতে খেয়াল করিয়া করিও, শেয়ার করতে খেয়াল করিয়া করিও, লাইক করতে খেয়াল করিয়া করিও। খানো করতায়, ইটানো সুবুত রইযার, ইটানো সাক্ষী রইযার। কিয়ামত পর্যন্ত মানষে এই অ্যাপস চালাইবো, অ্যাপসও দেখবো আব্দুস সত্তারে, আব্দুর রহমানে, ইট কোথায়, এলেক্স কোথায়, এলেক্স অমুকে ওটা শেয়ার করছে, ইটা তোমার জাহান্নামর কারণ অইয়া দাঁড়াইবো। কও নাউযুবিল্লাহ।
আইজ আমার ভাইয়াইন্তে বিভিন্ন বাইপাসও গিয়া, বিভিন্ন ব্রিজও গিয়া, বিভিন্ন পার্কও গিয়া ছোট্ট ছোট্ট রিলস ভিডিও বানায়, আর ওটা ভিডিওর মাঝে দেখবা গানর টুকরা দেন। ও ভাই, এই রিলস ভিডিওগুলা কিয়ামত পর্যন্ত থাকবো না নি? মাতো না রে ভাই। তো এগুলা যদি কিয়ামত পর্যন্ত থাকে, কিতা বুঝো মেসাব অকলর দোয়ায় জন্নতো যাইবার লাইন অইবো নি? না রে ভাই, খোদার কসম না রে ভাই, কুনু মেসাবর দোয়া এলা অইতো নায়। ইগুন যতদিন পর্যন্ত অনলাইনো দৌড়াইবো, অতদিন তুমার কবরো শুধু জাহান্নামর আগুন আর জাহান্নামর সাপ অকলে খেলাধুলা করবা, অর্থাৎ তুমারে লইয়া তারা মাখামাখি করবা। কও নাউযুবিল্লাহ। রব্বুল আলামিন বলেন কুরআনুল কারীমের মধ্যে, ক্বালু রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারাআনা ফাআদাল্লুনা সাবিলা। আপনে জমিনো যারে অনুসরণ করবায়, যারে ফলো করিয়া জমিনো আপনার জিন্দেগি কাটাইবায়, কিয়ামতর ময়দানো যখন আপনার ফুয়ারে আর ফুড়িরে আল্লায় জাহান্নামো দিবো, অউ সময় আপনার ফুয়ার ফুড়িয়ে, আপনার ভোটার অকলে, আপনার মুরিদ অকলে আল্লাহর আদালতর মধ্যে কইবো, আল্লাহ, জমিনো যত গুনাহ করছি, নাফরমানি করছি, আমার মা একদিনও আমারে বাধা দেয় নাই, আমার বাবায়ও আমারে একটা দিন বাধা দেয় নাই, আমার নেতায়ও আমারে বাধা দেয় নাই, আমার এলাকার মুরব্বী পর্যন্ত আমারে বাধা দেয় নাই। আল্লাহ, আপনে আমারে জাহান্নামো দেও আর না দেও, এটা আপনার ম্যাটার। যতক্ষণ পর্যন্ত যাহাদের কারণে আমি জাহান্নামো যাই আর যারার কারণে আমি জাহান্নামী অইছি, এদেরকে যতক্ষণ পর্যন্ত আপনে জাহান্নামো দিছো না, অত সময় পর্যন্ত আমরাও দুজখো যাইতাম না। এখন নাউযুবিল্লাহ। অউ সময় খানো রে ভাই, তুমার মারে আল্লায় ডাক দিবো, বাপরে আল্লায় ডাক দিবো রে ভাই, তুমার যে বন্ধুর কারণে তুমি দুজখো যারায়, অউ বন্ধুরে আল্লায় ডাক দিয়া তুমারে লগে যত সময় জাহান্নামো দিছে না, অত সময় পর্যন্ত তুমি বন্ধু দুজখো যাইতায় না। এখন নাউযুবিল্লাহ। 2 নম্বরে, যার কারণে আপনে দুজখি বনছইন, আপনার ফুয়ার অপকর্ম, আপনার ফুড়ির অপকর্ম, আপনার ফুয়ার বউর অপকর্ম, আপনার ফুড়ির অপকর্ম দেখিয়া আপনে মাতিছইন না রে ভাই। আপনে মসজিদর সেক্রেটারি, আপনে মসজিদর প্রেসিডেন্ট, আপনে গাঁওর জিম্মাদার, আপনে ওয়ার্ড মেম্বার, আপনে জিপি প্রেসিডেন্ট, আপনে জেলা পরিষদ সদস্য, আপনে সমষ্টির এমএলএ অইয়া অপকর্ম দেখিয়া যখন আপনে বাধা দিছইন না, কিয়ামতর ময়দানো যতক্ষণ পর্যন্ত এরা আপনারে বেড়ি লাগাইয়া দুজখো দিছে না, আল্লাহর কসম খাইয়া কইয়ার, অত সময় এরা দুজখো যাইতো না। এখন নাউযুবিল্লাহ। তফসিরে ইবনে কাসিরো লেখরা, এরা জাহান্নামো যাওয়ার লগে লগে 2 নম্বরে দোয়া করো, রব্বানা আতিহিম দিআফাইনি মিনাল আযাব ওয়ালআনহুম লা'নান কাবীরা। আয় মওলায়ে করিম, আমার মা আমার গুনাহ করার দেখিয়া জীবনে কোনোদিন বাধা দেন নাই, আমার মসজিদের ইমামে আমার গুনাহ করার দেখিয়া বাধা দিছইন না, আমার ও জিম্মাদারে আমার গুনাহ করার দেখিয়া জীবনে কোনোদিন বাধা দিছইন না। আজকে আপনি আমরা জাহান্নাম যে পরিমাণ আযাব দিবাই, এর কি হাজারো হাজার গুণ বেশি আযাব আপনি আমার মা বাবারে, আমার বড় ভাইরে, আমার নেতা অখলরে, আমার মুরব্বী অখলরে জাহান্নাম দিও। নাউযুবিল্লাহ। এমন এক সময় দোয়া করবারে ভাই, দুনিয়ার কোনো আদালত নাই, দুনিয়ার কোনো মরিক তাখতা নাই, টেকা খারা কোনো উকিল হল তাখতা নাই, টেকা খারা কোনো ম্যাজিস্ট্রেটও তাখতা নাই। যেখানে ম্যাজিস্ট্রেট থাকবা একমাত্র লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, যেখানে একমাত্র পাওয়ারফুল ম্যাজিস্ট্রেট থাকবা আমার আল্লাহ আহকামুল হাকিমিন। সুবহানাল্লাহ। ও যুবক ভাই, আরেক প্ররোচনা ছড়িয়া নিজের লাইফ নষ্ট করিস না রে ভাই। নিজের ফিউচার, নিজের লাইফ সুন্দর করতে হইলে নবীর সুন্নত ছাড়া সুন্দর করা যায় না, হালাল ইনকাম ছাড়া সুন্দর করা যায় না। ব্যবসা বাণিজ্য করা সুন্নত, ব্যবসা করো কুয়া, এতে বারো মজার ব্যবসা করেন, শাক সবজির ব্যবসা করেন, কাপড়ের হোলসেল করো কুয়া, ফুটপাত বইয়া করো কুয়া, ব্যবসা করো কুয়া, জুসের দোকান করো কুয়া, যাই আছে ওগর হারাম না। আজকে আমার ভাই যারা সুতোর ব্যবসা করেন, অসৎ হাজার মানুষ বরাকো আছে যারা সুতোর কাম করেন, সুতোর কারবার করেন, হয় বন্দনা টেকা দেন, হয় দানুয়া টেকা দেন, আর না জমিন বন্ধক দেন। এটা আছে না নি ভাই? আছে না নি? জমিন বন্ধক রাখা যাইজ নাই, জমিন বন্ধক রাখা যাইজ নাই, দানুয়া টেকা দেওয়া যাইজ নাই। এটা সুদর গুণা, এটা সুদ। আর সুদ খাওয়া মানে জিনা করা। নাকি আল্লাহ কেউ আসতে সমাজ বাঁচাই না। খরচ দেওয়া নেওয়া করে, যখন খরচ দিয়াও তো আর এক বিপদে। খরচ এগুন দিতে বোঝা যায় আপনি বাদশাহ, আর লইতে বোঝা যায় আপনি দুনিয়ার ভিখারি। আছে না নি? দেখে খরচ নিল আপনার ভাবা তো দরিয়া, এই 3 বছর আর তার চোখ দেখা যায় না, ফোন করলেও হইব তার কোন বিপদে দেখা দিলে। অথচ খরচ দেওয়া সুন্নত, নেওয়াও সুন্নত। অর্থাৎ খরচ আপনারে যে দিছে তারে তার স্যান্ডেল না ছিড়াইয়া টাইম মতো তার খরচ ফিরাইয়া দেওয়াও নবীর সুন্নত। বুঝা যাননি ভাই? তো আপনারা খরচ দেওয়া না করুন না, টাইমের আগে নেই, যতটুকু নিয়া দিতে পারবা একজন মানুষের কাছ থেকে ততটুকু নেকুয়া। কিন্তু সুদের ব্যবসা ছাড়ইন, হারাম রিলেশনশিপ ছাড়ইন, নারী জাতির পিছনে ঘুরিয়া নিজের লাইফরে আপনি নষ্ট করা বাদ দেন। আজকে আমার ভাই আইতে কিচ্ছু হয় না, ওখানে ফুরিন্তর করে ঘুরা কেন রে ভাই? নিজরে আল্লাহ এক লাইফ দিছে সুন্দর, তুমি টেকা বানাও, তুমি পয়সা বানাও, তুমি নিজের ফিউচার সুন্দর করো। দেখবা তুমি যে আজ ফুরিন্তর করিয়া বাইকর তেল নষ্ট করদায়, অটোর তেল নষ্ট করদায়, মূল্যবান সময় আল্লাহ দিছে ওই সময় নষ্ট করদায়, এই সময় তারা তোমার পিছনে একদিন নষ্ট করবো যখন তুমি প্রতিষ্ঠিত হইবাই, তুমি আল্লাহর মায়ার মহব্বতর বান্দা হইবাই।
তুমি তো প্রতিষ্ঠিত না করি আইজ তার করে তোমার তেল নষ্ট হয়, তার করে তোমার অটোর ভাংসার হয়, তার করে তোমার পকেটের টাকা ক্ষতি হলান রে ভাইয়াই। হয় কইবা হুজুর জিও তো কইয়ার হাসা, কারণ আপনারা কইছেন বেটিন পছন্দ করে বিয়া করতাম, কারণ শরীয়তে কইল নি পছন্দ করতে করি আলগাপুর কলেজের গেইট না, এগু সিস্টেম নাই। শরীয়তে আপনার সুন্দর সিস্টেম দিয়া দিছে, সিস্টেম অনুযায়ী খাম চালিয়ে যাওয়া। ভাইয়ান বুঝা গেছে নি? লাগে আইজ থেকে আমরা নবীর সুন্নতর লগে মহব্বত লাগাইমু। ও আপনি নবীর সুন্নত মহব্বত লাগাও কোয়া, সুন্নতি তরিকায় লাইফ কাটিয়া যাক কোয়া, দেখবা দুনিয়া তো দাম আছে এখন। লাগে আল্লাহ তাআলা প্রতিজন মানুষরে নবীর খাঁটি উম্মত বনার তৌফিক দেখুয়া হোক, আল্লাহুম্মা আমিন। আজকে যারা আমরা বরাকভ্যালি প্রত্যেকটা সংগঠনের মানুষ আছে, নদওয়াতুত তামির, জমিয়ত উলামা হিন্দ, আহলে সুন্নত ওয়াল জামাত সংগঠনে যে লাইনে মেহনত করেন, মেহনত করে শুধু উম্মতরে দিনদার বানাইবার লাগে। হয়তো মাসলা মাসাইল নিয়ে আমরা কিছু মত পার্থক্য থাকতে পারে, এটা বেটা, এটা থাকে, এটা আপনার জীবনের সমাধান হইত, এটা সাধারণ। ইটা লই আম পাবলিকে মাথা কামাইবার কথা, এটা উলামা অকলর কাম। ইখতিলাফুল উলামায়ে রাহমাতুন, উলামা অকলর ইখতিলাফ রহমত। এখানে আহলে সুন্নতর যারা বাইয়ে আছেন বা উলামা অকল আছেন, তান তানোর লগে যদি কোনো দ্বিমত আমরা থাকে, এটা আমরা উলামা অকল সমাধান করতাম, আপনারা পারলে সমাধান করতে পারবেন আসলে। তো আমরা যে আমরা আমল যে গুয়া চকু করি, আমরা ও বিভিন্ন জায়গাত গিয়ে আপনারা আমরা রোজতা প্রশ্ন করেন। আমার একদিন এক গরুয়ে প্রশ্ন করে, হুজুর হোক চাই নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের মা বাপর নাম কিথা? আমি তার জিজ্ঞাসা করলাম নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের মা বাপর নাম শিকা তোর লাগি ফরজে আইননি? কন্যা ফরজ নি ভাই, ইগুল শিকিলে হে জন্নত যাইব ইলা কোনো রাওয়ায়াত আছে নি? আমি জিজ্ঞাসা করলাম ভাই কসাই গোসলের ফরজ কয়টা? কইল 4-5টা হইব। কইলাম নবীর হদিস হইল উম্মতে মুহাম্মদিয়ে গোসলের ফরজ শিকা ফরজে আইন, গোসলের ফরজে শিকিত কোন লাইনে গোসল করতো যদি জানে না তো গোসল হইব নি। শরীয়তের মাসলা হইল ফরজ গোসল হওয়ার বাদে নাজাসত লাগিয়া যে কাপড় নাপাক হয়ে যায়, ই কাপড় হে চেঞ্জ করিয়া হে গোসল করতো, ই কাপড় চেঞ্জ করিয়া ইস্তিনজা করিয়া এর বাদেও কাপড় দি গোসল করতো। অথচ ই কাপড় নাজাসতওয়ালা কাপড় লাগাইয়া যদি হে গোসল করে তে গোসল হইতো না। এখন এগু তার লাগি শিকা ফরজ নানি মাতই না, ইগু হে জানে না, 3 4 5টা হইব ফরজ। ও যে হেগে হারুন কিসিন যারা কইছিল নানি ফজরের নামাজ 14-15 রাখাত হইব। আপনারা মনে করেননি গোসলের ফরজ 4-5টা হলানি কয়টা? এরা অধিকারও অ্যাডভান্স। হ্যাঁ কয়টা ভাই? অজুর ফরজ 4টা, অজুর ফরজ আর গোসলের ফরজ।
এর লাগি বেজার হইছ নি কেউ? ইটা ইখান শরম নাই, না জানা যে জিনিস জানি না ইখান হিকা ফরজ। উলামা অকল আছইন, উলামা অকল আছইন। এর লাগি যদি মনে করো আমরা ওদের তবলিগ জমাত চলে যাই না, আমরা শরম করে, তো মসজিদর ইমাম আছইন, তান কাছ থাকি 1 ঘন্টা সময় লইও, লাগে ফকরের থুড়া টেকা খরচিলিও রবো ভাই। ইংলিশর মাস্টরে গিয়ে 1 ঘন্টা লাগি আনলে 12 দিনে মাস 1000 টেকা দেওয়া লাগে, লাগে না নি? তো মসজিদর মেসাবর কাছ থাকি 1 ঘন্টা রোজ লও না, হ্যাঁ? আমি কইছি দিলাম কত 100 টেকা। তেবো তো ইগুন তো সওয়াব আছে, ইগুন তো জন্নতো যাইবার জরিয়া অই দিব। আর না দিও না, মেসাবে কইবানি টেকা 100 দেও, কইবানি। তো মাস্টরটা না দিলে কইব না। আর মাতো না কি? এর ইনো কেউ তাকতে বেজার অইও না রে বা। তো ইগুন হিকইন, মেসাবরে গিয়া কউক্কা, আমি তিলাওয়াত জানি না, ফজরর নমাজর নিয়ত জানি বা নিয়ত তো হিকা জরুরি না, কিন্তু হুজুর নিয়ত নমাজও খাড়া অইয়া কিতা পড়িতাম যে সূরা যেগুলা আছে, না। থুড়া কষ্ট করি সূরা ফাতিহা আমার কইয়া দেখুয়া, থুড়া কষ্ট করি সূরা ফালাক কইয়া দেখুয়া, ওগুন পড়িবায় সওয়াব পাইবায়, পড়া হিকা তার ডবল সওয়াব। কও সুবহানাল্লাহ, জোরে কও সুবহানাল্লাহ। শরম করবায়, না কি লাগিয়া হিকিতাম। আর হিনো গিয়া দেখবা বাইপাসে উবাইয়া, হিগে বাইক উবা থাকি কথা করে, আর হিগে হন্তা কি ওলা দরিয়া বইছে তার দাহড়া আগু, আর হে ঠুটলার আর খালিয়া খায়। বাঘ নাই তো, কেন কি বাঘ আছে নি? ঠুটলারা। হগু শরম করো, হগুত লজ্জা আনো, হগুত শরম করো, নিজর মুখ চুপাও। আর কুরআন আর দ্বীনি শিক্ষা অর্জন করতে শরম নাই, ইনো শরম ভাঙ্গিয়া আইয়া লাগে মেসাবর দ্বারো আস্তা রাইত বইয়া কও, মেসাব, আমি গুনাগারে আস্তা জিন্দেগি কাটাই দিছি রে বা, তিলাওয়াত শিকাও রে বা। কারণ সহি শুদ্ধ যদি কুরআনে করিম তিলাওয়াত না হয়, ই উম্মতর নমাজ অইতো নায়, ই উম্মতর নমাজ অইতো নায়। খুশু খুজুর সহিত উম্মতে নামাজ না পড়লে নামাজ কবুল অইতো নায়। অগু হিকউক্কা, ইগুত শরম নাই। বুঝা গেছে নি ভাই? কথা বুঝা গেছে নি ভাই?